কি করতেছেন ভাইয়া?
ভাই আজকে ঘর পরিষ্কার করতেছি।
ঘর পরিষ্কার করতেছেন?
জি ভাই, আজকে ম্যাজিক মপ নিয়ে আসছি আজকে।
অনেক আপুরা আছে এই ঠান্ডায় তো গোসলই করতে চায় না, সেই জায়গায় ঘর মোছা তো আরো অনেক কঠিন কাজ।
আরো অনেক কঠিন কাজ ভাই, খালি ঘর মুছতে গেলে কোমরের সমস্যা দেখা যায়, নানা সমস্যা দেখা যায়, বুঝছেন? আজকে কিন্তু এমন একটা মপ নিয়ে আসছি, সেটাতে সকল ধরনের ঘর যত রকম,
বাবু ভাই আপনার দোকানে আসছি, হতাশ করবেন না কিন্তু, এমন জিনিস দেখাইবেন।
না না হতাশ করবো না, আগে যে ভিডিও গুলো দিচ্ছি তার থেকে আরো বিশ ডিসকাউন্ট থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি কোনটা কিভাবে ব্যবহার করবেন সবগুলো দেখাই দিচ্ছি। এটা কিন্তু ভাই এটা ম্যাজিক মপ, এটা কিন্তু জি ভাই এটা হলো আপনার আট চাকার গাড়ি বলি, আট চাকার গাড়ি।
হ্যাঁ এটা কি মপ ভাই? এটা তো বিএমডব্লিউ গাড়ি, এটা তো বিএমডব্লিউ গাড়ি। আচ্ছা
দেখেন এই যে হলো আট চাকার গাড়ি, নিচেও কিন্তু আরো চারটা আছে, হ্যাঁ ঠিক আছে।
আট চাকার গাড়ি মানে নিচেও কিন্তু চাকা আছে। ওরে বাবা, সেই সেই তাই
এটা সবচেয়ে ভাইরাল, এটা চলতে আছে সবচেয়ে বেশি, ঠিক আছে? আর এই মপগুলো কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি। দেখেন যে কত সুন্দর করে ভাই, ভাই দাঁড়ায় ভাই, আমি সত্তর কেজি জন্য আরো একশো কেজি দিলেও ভাঙবে না, ভাঙাটা কোনো চান্স নাই, ঠিক আছে?
ভাই দাঁড়াই গেলেন এটার উপরে, ভাঙলো না? সর্বনাশ।
প্রত্যেকটা মপই কিন্তু আজকে এরকম হবে
তাতে ভালো হয়েছে, বাচ্চার বাপের এটার উপরে দাঁড় করা ফ্যান মুছে দিয়ে দিব।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ঘরে আমরা ছাদের কাজও করতে পারবেন, এটা তো তারা এত হেভি, এটা সমস্যা নাই, ঠিক আছে?
আহ আচ্ছা এটা কি শুকায়?
এই দেখেন ভাই কত সুন্দর করে ব্যবহার করা যায় এটা।
এমনি শুকায়?
হ্যাঁ আমি দেখাইতেছি, এটা আমি যে ময়লাটা করে নিই আগে, ময়লাটা পরিষ্কার করে নিই আগে, ঠিক আছে?
হ্যাঁ আগে ময়লা করে না। আচ্ছা আচ্ছা,
ময়লাটা কই দেখলাম, এই যে দেখেন আমি চাটা ফালাই দিলাম, এটা এখন পরিষ্কার করবো।
সাইডে সাইডে ময়লা করলাম, বাচ্চারা ফালাইতে পারে।
বাসায় পড়তে পারে ভাই, হ্যাঁ ফালাইতে পারে, আমি এটা পরিষ্কার করতে হবে না, এটা পরিষ্কার করে নিয়ে আজকে দেখেন।
হ্যাঁ আচ্ছা, এই নিলাম মপ ঘুরাই নিলাম, শুকাই নিলাম।
এখন এটা পরিষ্কার করবো, ঠিক আছে?
এখন হ্যাঁ পাড়া দিয়ে ঘুরাই নিছি।
এখন এটা আমি পাড়া দিয়ে ঘুরা নিছি, এখন এটা পরিষ্কার করবো আমি। দেখেন কত সুন্দর করে পরিষ্কার হয়,
আল্লাহ এত সোজা।
একদম সোজা ভাই।
অনেক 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 মায়েরা আছে বাচ্চারা চা ফেলাইলে বইটা মাইরা বাসায় একাকার করে ফেলায়।
আরো শেষ করে রায়। আর একটা জিনিস হলো দেখেন খেয়াল করে যে চিপা চাপা যে ময়লা থাকে, খাটের নিচে ময়লা থাকে, এইভাবে এইভাবে শোয়াই শোয়াও কিন্তু কাজ করা যাবে যে কোনো ভাবে।
এখন আর বাচ্চারা বকা খাবে না। হ্যাঁ সোফার তলা অনেকে মুছেই না, কিন্তু খাটের তলা সোফার তলা সবকিছু আপনারা অনেকের আছে কি টাইলসের দেয়াল মুছতে পারেন না, সেটাও মুছতে পারবেন।
হ্যাঁ সুপার, জি জি, অনেক সময় দেখা যায় ভাই সোফার চিপায় খাটের নিচে অনেক ময়লা থাকে বা উপরে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ওই সব ধরনের ময়লা পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ
আরে ভাই ময়লাটা আমি এখন মুছলাম, জি এই ময়লাটা এখন হইলো, আমার এটা পরিষ্কার করতে হবে না, এখন আমি পরিষ্কার করবো ভাই।
এটা দিয়ে ফ্যানও পরিষ্কার করা যাবে। হ্যাঁ হ্যাঁ
যে নিচে পানিটা সেটা সাইজটা হলো কিন্তু বিশ লিটার পানি নিতে পারবেন আপনি একবারে বিশ।
হ্যাঁ আমরা কম নিছি কিন্তু বিশ লিটার নেওয়া যায়।
এই দেখেন পরিষ্কার করতেছি আমি, দেখেন কত সব সব ভাই দেখেন সব চলে গেছে, দেখেন পানি ময়লা হয়ে গেছে এদিকে।
সব চাটা সব এটার মধ্যে ঢুকে গেল। চিপরান্ত ভাই, চিপরান্ত। হ্যাঁ চিপরান্ত দেখি কেমন চিপরান্ত।
এখন ভাই এই যে পানিটা শুকাবো আর কি, হ্যাঁ দেখেন এই যে এই দেখেন শুকাই গেছে গা।
হ্যাঁ কাল চাপ দিলে হবে না? ও রে, এটা তো ওয়াশিং মেশিনের স্পিনারের মতো।
ওয়াশিং মেশিনের থেকে আরো অনেক দ্রুত, দেখেন কত সুন্দর শুকাইছে, মানে রোদে শুকাইছি।
ও রে,
দেখেন এই যে আমার হাত গায়ে দিয়ে দিছি একবারে।
আর ভাই ময়লা লাগবো না?
আরে ভাই কিসের ময়লা, না না একদম শুকাই গেছে গা, দেখেন মনে হচ্ছে রোদে শুকাইছি, কোনো ময়লা নাই।
ময়লা নাই? ও রে
আজকে কিন্তু সবগুলো ধামাকা প্রাইস থাকবে।
খুবই সুন্দর জিনিস।
আর এটা কিন্তু ভাই পানি ডালা ড্রেনও আছে এদিক দিয়ে, দেখেন খেয়াল করে এই যে, হ্যাঁ জি জি, এটা ড্রেনটা খুলে দিলে পানিটা পড়ে যাবে এটা।
এই যে ডিপ ফ্রিজে যেরকম ড্রেনের থাকে, ড্রেনেজ সিস্টেম একদম ঠিক।
হ্যাঁ আর এটা কিন্তু আগে ভিডিওতে দিয়েছিলাম না চার হাজার আটশো টাকা, আজকে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার। এটা কয়দিনের জন্য ভাই অফার?
এই অফার থাকবে এই শীত উপলক্ষে তিন মাস, শীতও শেষ অফারও শেষ।
মার্চ মাস পর্যন্ত? মার্চ মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, একেবারে তিন মাসের অফার, কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে কানলেও লাভ হবে না।
জি জি, এই তিন মাস অফার থাকবে। জি, তিন মাস অফার থাকবে ভাই, অফার থাকবে তিন মাস, যতদিন থাকবে পরে কতদিন দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, শুধু একটা দেখে তো মন বললো না, দামটা বলেন।
না থাকলে তো নাই ভাই। এটার দামটা রাখবো বললাম না তিন হাজার টাকা রাখবো, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার।
জি,
এই শীতে কাউরে যদি এটা গিফট করেন কি যে খুশি হবে, মানে বলার বাইরে।
অনেক খুশি হবে, অনেক খুশি হবে।
আসেন, এই যে এখন বিয়ে শাদীর সিজন, আরো অনেক ডিজাইন আছে, দেখাইতেছি আপনাদেরকে।
আরো মডেল আছে ভাই, আরো অনেক ডিজাইন আছে আজকে, আজকে অনেক ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা কিন্তু এরকম হেভি, যেরকম দাঁড়ায় দাঁড়ায় দেখাইছি প্রত্যেকটা এরকম হেভি হবে। আর এটা আমরা বলি লাকেশ মপ বলি ভাই, এটা দেখেন, হ্যাঁ এটা দুইটা কালার হবে, একটা পিঙ্ক পেস্ট কালার হবে, একটা পিঙ্ক কালার হবে।
কালারটা কি জোস, বাচ্চাদের খেলনা গাড়ির মতো।
দেখেন এই যে খেলনা গাড়ির মতো, ঠিক আছে? আর এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম সোফা থাকবে দুইটা, আর এরকম একটা স্টিক থাকবে প্রত্যেকটার মধ্যেই, ঠিক আছে?
আচ্ছা,
সোফা থাকবে দুইটা, স্টিক থাকবে একটা, বডি থাকবে একটা, প্রত্যেকটার মধ্যেই, ঠিক আছে? আর এটা
মানে এটা এত সহজ, বাচ্চারা মনে হয় ঘর মুছতে পারবে এটা দিয়ে।
ভাই, এটা কিন্তু সিস্টেম আছে, দেখেন কত সুন্দর লাকের সিস্টেম, দেখেন এই যে যে কেউ আবার এটা গাড়ি চালাতে পারবে, বাচ্চারা গাড়ি খেলতে পারবে।
আমি একটা কথা বলি, অনেক আপুর আছে সিজার, সিজারের রুগী, হ্যাঁ, অনেকের আছে অপারেশন হয়েছে, তাদের জন্য এটা অনেক অনেক হেল্পফুল।
জি হ্যাঁ ভাই, আরেকটা কথা আছে, বর্তমানে কিন্তু ঠান্ডা না, ঠান্ডার ওষুধ কিনা টাকা দিয়ে আছে, মপ কিনে নেবেন, যেটা দশ বছর ব্যবহার করবেন কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
মপ কিনে নেওয়া যায়। অনেকে চান যে আমি ডাক্তারের টাকা দিব না, আমি জিনিস কিনা ভালো থাকবো, সেটাই।
হ্যাঁ, জিনিস কিনে ব্যবহার করবেন, সমস্যা নাই, ঠিক আছে? আর এটা আছে ধামাকা দিব, আগে প্রাইস ছিল চার হাজার চারশো টাকা, আজকে দামা থাকবে মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ সেটাই। বাবু কোকারিজে আসলে বাবু ভাই আপনাদেরকে ডিসকাউন্ট দিবে কিন্তু।
সব সময় ডিসকাউন্ট থাকবে, সব সময় ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে প্রোক্লিনটা দেখান ভাই, এটা তো অনেক কিউট।
হ্যাঁ, আর যা ভাই, এটা ছোট সাইজ, সাইজ হলো পনেরো লিটার, এটার ভিতরে এরকম একটা স্টিক থাকবে, এরকম একটা স্টিক থাকবে, আর দুইটা সোফা থাকবে, জি সব থাকবে।
একটা স্টিক থাকবে, একটা এক্সট্রা রিফিল থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু পনেরো লিটার সাইজ, এটা কিন্তু সবকিছু মুভিং করবে, বাইরের হর সাবান রাখার সিস্টেম আছে, সবকিছু আছে এটার ভিতরে।
আচ্ছা, এটা তো ভাই সাবানেরও সিস্টেম দেখতেছি। ওরে বাবা, এটাও মুভিং করবে।
আর এটা কিন্তু মুভিং করবে, সবগুলাই মুভিং করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ময়লা পানি পরিষ্কার করার জন্য পনেরো লিটার সাইজ, এটা দাম থাকবে মাত্র, হ্যাঁ এই যে ক্যারি করতেছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু দাম থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, জি মাত্র বাইশশো টাকা থাকবে, ঠিক আছে?
এটাও হাত দিয়ে ক্যারি করতে পারবেন এভাবে। এটার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা। আচ্ছা,
আর ভাই আরেকটা মডেল আছে ভাই, সবচেয়ে বেশি যে মানে কোয়ালিটি ভালো লাগে সবচেয়ে, শেপটা কিন্তু কেরেন শেপ বলি আমরা, কেরেন শেপ, জি ঠিক আছে?
সবচেয়ে মোস্ট সেলিং যেটা, মোস্ট সেলিং যেটা ক্রেন শেপ। আচ্ছা আচ্ছা, ক্রেনের মতো
এটা কিন্তু অনেক হেভি, এটা তো আমি দাঁড়াইছি, এটা ভাই অনেক হেভি, অনেক অনেক হেভি, বুঝছেন?
দেখি ভাই, বডি ওরে সিস্টেম
এটা বাইরেও ভাঙবে না, এত হেভি এটা, ঠিক আছে?
তাই
আর এটা তো দাঁড়াই দেখাই, সবগুলা দেখালাম, এটা দাঁড়াই দেখালাম, এটা হয়, বুঝছেন?
না না, এই যে দাঁড়াইছে ভাই, কিন্তু দাঁড়াইছে।
অনেক হেভি, নৃত্য করলেও ভাঙবে না, সমস্যা না, ভয় কিছু নাই, নৃত্য করলেও ভাঙবে না ভাই।
নৃত্য নৃত্য করবেন এটার উপরে দাঁড়ায়া? ওরে আল্লাহ, ও দেখছেন কি ব্যাপার, মপ কিনা নাকি মপের উপর নৃত্য করবো ভাইয়া?
আমি দেখেন উপরে কাজগুলো ফ্যানে কাজ করতেছি, দাঁড়াই দিছি সব, ঠিক আছে? করা যাবে, নৃত্য করা যাবে, এত হেভি, আমি এটা বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরেও কিন্তু শোভা থাকবে দুইটা, আর একই সিস্টেম সবগুলো মুভিং করবে।
আচ্ছা, মুভিং করবে, হ্যাঁ।
ময়লা পানি রাখার জন্য এটা সাইজটা কিন্তু বিশ লিটার, এটা নিচেও কিন্তু ময়লা পরিষ্কার হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো একটা স্টিক থাকবে।
হ্যাঁ, আর এরকম একটা স্টিক থাকবে এটাতেও। এর আগের ভিডিওতে ছিলাম পাঁচ হাজার পাঁচশো, আর এখন কিন্তু আরো অফার থাকবে, দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
দাম হচ্ছে মাত্র বত্রিশ। ভাইয়া এটা আরেকবার দেখি তো, আবার দেখি ব্রাশের মাথাটা আরেকবার দেখান।
জি জি জি, বত্রিশশো টাকা, জি জি জি, অনেক সুন্দর।
বত্রিশশো, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে আপনারা কল করে অর্ডার করে কিনতে পারবেন।
জি, এই দুইটা মাছ সবচেয়ে বেশি চলতেছে, আট চাকা রেড কালার আর এই ক্যারেন শেপটা।
কালেকশন আছে তো ভাই, শীতের দিন একটা মালও কিন্তু থাকবে না, আগের কথা ভালো।
জি কালেকশন আছে, সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা নাই। না না না, ভাই ভিডিও ছাড়ার যত দ্রুত সম্ভব, দেরি করেন না। যদি চিন্তা করেন তো ভাই দেরি করবো, তাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন না।
কারণ তিন মাস আমরা বলছি যে তিন মাসের অফার, প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
তিন মাস বলছি কিন্তু এর আগে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, আমরা জানি, ঠিক আছে?
এগুলো দেখে, এগুলো দেখে সিমসামের মধ্যে বেস্ট,
আর এটা কিন্তু ভাই পনেরো লিটার সাইজ। জি, এটা পনেরো লিটার সাইজ। এটা কিন্তু লাগেজ মডেল, সাইজটা একটু ছোট, দেখেন এই যে খেয়াল করিয়া, সাইজটা কিন্তু একটু ছোট। এটার ভিতর কিন্তু একটা স্টিক থাকবে, দুইটা ছোবা থাকবে, আর সেম সিস্টেম কাজগুলো যেগুলো করছি সবগুলো এটার মতো হবে। হ্যাঁ, এটার দাম থাকে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা থাকবে, মাত্র তেইশশো টাকা, ঠিক আছে?
মাত্র তেইশশো টাকা। আচ্ছা,
আর এটার ভিতরে আর একটু ছোট সাইজ আছে, এরকম একটা স্টিক থাকবে, ওটা থেকে একটু ছোট, সেম সিস্টেমই, ঠিক আছে? এটা কালারটা হবে এটা আর কি, আর কিছু না, কালার ডিফারেন্স আর কি। দেখেন এই যে দুই, এটা চাকা হবে দুইটা, এটা কিন্তু চাকা হবে দুইটা, ঠিক আছে? আর এটা দাম থাকবে মাত্র, এটা স্টিক সহ মাত্র থাকবে বাইশশো টাকা,
স্টিক সহ মাত্র দাম থাকবে বাইশশো বাইশশো টাকা।
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা না পকেট মানি, আপনার মাকে আপনার পকেট মানি দিয়ে কিন্তু এটা দিয়ে দিতে পারবেন।
আগের ভিডিও বিয়াল্লিশশো টাকা দিয়েছিলাম, আরো দুই হাজার টাকা লেস করছি আজকে।
চিন্তা করেন আপনাদের জন্য, যেন শীতটা আপনাদের জন্য আরামদায়ক হয়, কারণ সবার বাসায় বাসায় মেহমান, ঘর নোংরা হয়, সেই ক্ষেত্রে কিন্তু ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, মেহমান যেন বলে যে আপনার রুচি আছে, সেই জন্য ভাই এটা একটু পরিষ্কার করে দেখেন, এখানটা আবার নোংরা হয়ে গেছে, আমরা একটু দেখাই, হ্যাঁ আমরা আবার একটু পরিষ্কার করে দেখাই, হ্যাঁ একদম খাটের তলা, আলমারির তলা, সুকেসের তলা, সব জায়গা, সিলিং ফ্যান সবকিছু আপনারা কিন্তু এটা দিয়েই পরিষ্কার করতে পারবেন।
জি, আরামদায়ক হয়, জি, রুচি আছে, রাইট, অবশ্যই ভাই। না, ওই যে আমার পায়ে ময়লা ছিল, ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন পরিষ্কার করবো। দেখেন এই যে আমি কত সুন্দর করে সব পরিষ্কার করবো ভাই, যেখানে খুশি এখানে পরিষ্কার করবেন, সমস্যা নাই। সব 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 এরকম একটা জিনিস, হ্যাঁ
আর ভাই রিফিল দুটো নষ্ট হয়ে গেলে কি আবার রিফিল কিনতে পারবো আপনাদের কাছ থেকে?
কিনা যাবে। এরকম স্টিক সহ দাম থাকবে এক হাজার। আর এরকম যদি আপনি এটা কিনতে চান তার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যা যত বেশি লাগে দেওয়া যাবে।
শুধু রিফিলটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে রিফিল কেনা যাবে। তো বাবু ক্রোকারিজ থেকে, বাবু ভাইয়ের কাছ থেকে আপনারা যে শুধুমাত্র শুধুমাত্র যে আপনারা মপ নিতে পারবেন তাই না, বাবু ভাইয়ের কাছে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভ্যাকুয়াম ক্লিনারও আছে। ফার্স্টে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করবেন, এরপর একটা মোছা মাইরে দিবেন, কাজ শেষ।
পরিষ্কার ভ্যাকুয়াম কিনা লাগবে না, ওটা তো ইলেকট্রিক জিনিস, ঠিক আছে, টাকা বেশি লাগবে।
টাকা খরচ হবে ইলেকট্রিসিটি, এটা টাকা খরচ হবে না,
আজকে ওই একটা ভ্যাকুয়াম কিনা টাকা দিয়ে পাঁচটা মপ নিতে পারবেন, পাঁচটা মপ নিতে পারবেন।
পাঁচটা মপ নিতে পারবেন। আর অনেকে আছেন বিদেশ থেকে আসছেন, আত্মীয় স্বজনদেরকে ভালো কিছু গিফট দিতে চান, কম প্রাইসের মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস আমি বলবো এই মপগুলা।
জি, এই মপ গুলা, ঠিক আছে,
তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এছাড়া বেকিং আইটেমের অল আইটেম কিন্তু আপনারা ভাইয়ার কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
জি
ভাইয়া অ্যাড্রেসটা আপনার মুখেই শুনি।
আচ্ছা ঠিক আছে। বাবু কুকারিস এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত আর কি, এটার নিচতলা, ঢাকা, ঠিক আছে। আর এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা হলো শুধু বিকাশ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইসব নাম্বার ছাড়া কোনো নাম্বার যোগাযোগ করবেন না, ঠিক আছে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আর যারা চাচ্ছেন যে অনলাইনে ঘরে বসে কেনাকাটা করবেন, মিনিমাম কত টাকা পাঠাইতে হবে ভাই আগে?
সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দুইটা নিলে এক হাজার আর একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
মানে একটা মেশিনের জন্য পাঁচশো দিলে হবে,
প্রয়োজন আমাদের ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কারণ আমাদের সব রিয়েল, ফেক কোনো সুযোগ নাই।
সব রিয়েল ভাই, ভিডিও আমার ফেক করে আছে বর্তমানে, বুঝছেন? এই জন্য আমরা বলতেছি আমাদের ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
তো
আর এছাড়া আমরা কিন্তু অনেক কিছু বিক্রি করি, আমাদের কাছে সবকিছু
মানে হোম অ্যাপ্লায়েন্সেস যা আছে, একটা সংসার চালাইতে যা লাগে সব বাবু ভাইয়ের কাছে পাবেন, অন্যদের চাইতে অনেক কমে এবং সুলভ মূল্যে পাবেন।
সবই আমার কাছে আছে, সবই। জি জি জি
তো বাবু ভাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার অডিয়েন্সদের জন্য দোয়া করবেন যেন তারা সুস্থ থাকে এবং আপনার দোকান থেকে অনেক কিছু কিনতে পারে।
জি জি হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই শীত অনেক ভালো কাটুক, অনেক আনন্দময় কাটুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।